রুটি বানানোর জন্য যে আমরা কাই খুলি, সেই কাই খোলার সঠিক মেজারমেন্ট মাপ আজকে শেয়ার করব আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এরকম টিপস সহ ভিডিও পেতে অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে পেজের সাথেই থাকতে হবে এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়া রিকোয়েস্ট থাকলো। তো প্রথমে যেটা বলছিলাম, সঠিক মেজারমেন্ট। তো আমি আজকে মেজারমেন্ট কাপের দুই কাপ আটা নিব এবং সেই আটা দিয়ে রুটি বানাবো। তো এই দুই কাপ আটার জন্য কতটুকু পানি লাগবে লাগবে আমার, তো সেই পারফেক্ট পরিমাণ পানিটা আজকে দিব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো নতুনরা যারা দেখবেন তাদের কিন্তু খুবই উপকারে আসবে, কারণ এই এক রেসিপি এক ভিডিও দেখেই কিন্তু আপনি পারফেক্টভাবে রুটির কাইটা কিন্তু জেনে নিতে পারবেন। তো সেজন্য যেটা করতে হবে, তো মেজারমেন্ট কাপের দুই কাপ আটার জন্য পানি নিতে হবে, এখানে পৌনে দুই কাপ পানি নিতে হবে। যদি আপনি গ্লাস দিয়ে মাপেন তাহলে পৌনে দুই কাপ গ্লাস হবে, যদি আপনি বাটি দিয়ে মাপেন তাহলে পৌনে দুই বাটি পানি হবে, ঠিক আছে। তো প্রথমে আমি খেয়াল করেছেন নিশ্চয়ই, প্রথমে আমি যে মেজারমেন্ট কাপ দিয়ে পানিটা দিয়েছি সেই কাপ দিয়ে কিন্তু প্রথমেই আমি আটাটা মেপে নিয়েছি। দুই কাপ আটা কিন্তু আমি এখানে নিয়েছি। তো সেই পরিমাণে আমি পানিটা এখানে পৌনে দুই কাপ পানি কিন্তু দিয়েছি। তো দিয়ে পানিতে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি এবং সামান্য একটু তেল দিয়েছি, সয়াবিন তেল। তো দিয়ে পানিটা যখন ভালো করে বলক উঠে আসবে, মানে ভালো করে একেবারে ফুটে আসবে ফুটন্ত গরম পানিতে, তখন ওই যে আগে থেকে মেপে রাখা আটাটা কিন্তু পানির মধ্যে দিয়ে দিতে হবে। তো এইভাবে পারফেক্ট একটা রেশিও, পারফেক্ট মাপ যদি আপনি রাখেন তাহলে আপনার কম বা বেশি কোনোটাই হবে না এবং কাইটা কিন্তু খুব বেশি শক্ত হয়ে যাবে সেটাও হবে না, খুব বেশি একবারে লেতলেতা হয়ে যাবে সেটাও কিন্তু হবে না। পারফেক্ট একটা রেশিওতে, পারফেক্ট একটা মাপে কিন্তু আপনার এই আটার কাইটা আপনি খুলতে পারবেন। তো এই মাপগুলো যদি আপনি খেয়াল রাখেন এবং সেম মাপে যদি আপনি কাই খোলেন, আপনার কাইটাও কিন্তু একদম পারফেক্টভাবে এরকম সুন্দর হবে, স্মুথ হবে এবং রুটি বেলতে খুবই সহজ হবে। দ্রুত কিন্তু আপনি রুটিগুলো বানিয়ে নিতে পারবেন এবং আপনার রুটিগুলো কিন্তু অনেক গোল গোল হবে, সুন্দর হবে। ও জানিয়ে রাখি আপনাদেরকে, আমার এই রেসিপি ভিডিওগুলোতে কিন্তু প্রতিটা ভিডিওতে আমি কোনো না কোনো টিপস এবং টেকনিক রাখি। যদি আপনারা আমার এই রেসিপিগুলো, ভিডিওগুলো যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা যদি ওয়াচ করেন, দেখেন, তাহলে আপনারা কিন্তু আমার এই টুকিটাকি টিপস এবং টেকনিকগুলো শিখে নিতে পারবেন এবং আপনারাও হয়ে যাবেন দুর্দান্ত রাঁধুনি। তো আজকের রেসিপি যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন এবং আমার পরবর্তী ভিডিও, রেসিপি, ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজকে একটি ফলো দিয়ে পেজের সাথে থাকতে হবে। এরকম পেজে ফলো দিয়ে রাখলে কিন্তু নিত্য নতুন যে রেসিপিগুলো এবং নিত্য নতুন যে ব্লগ ভিডিওগুলো আমি আপলোড করব সেই নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আমার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।